أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সম্মানিত ভাই ও বোনেরা আমার, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আরামে থাকুন এবং হিংসা বর্জন করুন। যদি আপনার আত্মীয় স্বজন আপনাকে হিংসা করে, তাহলে আপনি তাদের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করুন। যারা হিংসা করে তাদের সম্মান নষ্ট হয়ে যায়, তাদেরকে মানুষ ভালোবাসে না, তাদেরকে সমাজের লোক নিম্ন পর্যায়ের মানুষ মনে করে। আর হিংসা অনেক সমস্যার কারণ হয়ে থাকে। সুতরাং হিংসার কারণে ঝগড়া হয়, বিবাদ হয়, শত্রুতা বাড়ে, বিচ্ছিন্নতা আসে, বিরোধ সৃষ্টি হয়, বিদ্বেষ সৃষ্টি হয়, আর ঝগড়া ঝাঁটি অশান্তি সৃষ্টি হয়। হিংসুটে ব্যক্তি বা হিংসা পরায়ণ মানুষ আল্লাহর দয়ার শত্রু, আল্লাহর নিয়ামতের শত্রু, আল্লাহর অনুগ্রহের শত্রু। তাই হিংসুটে ব্যক্তি সমাজের মধ্যে ঘৃণিত মানুষ বলেই পরিগণিত হয়।